মুসা আলাইহিস সালামের জামানায় কুত্তা পানির জন্যে, কুকুর পানির জন্যে মরণাপন্ন অবস্থা, কিছুক্ষণের মধ্যে হয়তো মারা যাবে, এই চিন্তা করে ওই পতিতা নিজের গায়ের ওড়নাটা আস্তে করে ছিঁড়লেন আর লম্বা করলেন গিট্টু দিয়ে দিয়ে, তারপরে কূপের মধ্যে নামাই দিলেন, ওড়নাটা ভিজিয়ে সেটা চিপে দিয়ে কুত্তার মুখে পানি ঢেলে দিলেন।
মুসা আলাইহিস সালামের জামানায় কুত্তা পানির জন্য, কুকুর পানির জন্য মরণাপন্ন অবস্থায় কিছুক্ষণের মধ্যে হয়তো মারা যাবে। এই চিন্তা করে ওই পতিতা নিজের গায়ের ওড়নাটা আস্তে করে ছিঁড়লেন আর লম্বা করলেন একটু দিয়ে দিয়ে, তারপরে কূপের মধ্যে নামাই দিলেন, ওড়নাটা ভিজিয়ে সেটা চিপে দিয়ে কুত্তার মুখে পানি ঢেলে দিলেন।
এই কুকুরকে পানি পান করানোর জন্যে, কুকুরকে পানি পান করে বাঁচানোর জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই পতিতার গোটা জীবন জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিলেন।
এই কুকুরকে পানি পান করানোর জন্যে, কুকুরকে পানি পান করে বাঁচানোর জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই পতিতার গোটা জীবন জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিলেন।
বলেন সুবহানাল্লাহ। আবার যদি অন্যায়ভাবে কোনো কুকুরকে আপনি মারেন, কোনো কুকুরকে যদি আপনি হত্যা করেন, কোনো কুকুর ভালোভাবে যাচ্ছিল, আপনি একটা দা খুন্তা কুদাল দিয়ে ছেলে মারলেন, কুত্তার পা কেটে গেল।
আবার যদি অন্যায়ভাবে কোনো কুকুরকে আপনি মারেন, কোন কুকুরকে যদি আপনি হত্যা করেন, কোন কুকুর ভালোভাবে যাচ্ছিল, আপনি একটা দা দিয়ে ছেলে মারলেন, পা কেটে গেল।
এই কুত্তাটার কষ্টের কারণে আপনার গোটা জীবন জিন্দেগির আমলটা আল্লাহ নষ্ট করে দিতে পারি।
এই কুত্তাটার কষ্টের কারণে আপনার গোটা জীবন জিন্দেগির আমলটা আল্লাহ নষ্ট করে দিতে পারে।
এটা আল্লাহর ইখতিয়ার আছে।
এটা আল্লাহ ইখতিয়ার আছে।
আল্লাহর নবী মেরাজে গিয়ে দেখলেন একজন নারী খুব চিৎকার করে কান্না করছে জাহান্নামের মধ্যে।
আল্লাহর নবী মেরাজে গিয়ে দেখলেন একজন নারী চিৎকার করে কান্না করছে জাহান্নামের মধ্যে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো জিব্রাইল, ওই নারীটা কি এমন অপরাধ করেছে যে অপরাধের জন্য তার শাস্তি এত বেশি দেয়া হচ্ছে?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো জিবরাইল, ওই নারীটা কি এমন অপরাধ করেছে যে অপরাধের জন্য তার শাস্তি এত বেশি দেওয়া হচ্ছে?
আল্লাহর নবীকে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ওগো নবী, ওই মহিলাটা একটা বিড়ালকে খাঁচায় বন্দি করে রেখেছিল, ছেড়েও দেয় নাই, খাইতেও দেয় নাই, খাইতেও দেয় নাই, ছেড়েও দেয় নাই।
আল্লাহর নবীকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো নবী, ওই মহিলাটা একটা বিড়ালকে খাঁচায় বন্দী করে রেখেছিল, ছেড়েও দেয় নাই, খাইতেও দেয় নাই, খাইতেও দেয় নাই, ছেড়েও দেয় নাই।
এই কারণে উনার জীবন জিন্দেগির আমল বরবাদ করে দিয়ে জাহান্নামের বাসিন্দা বানিয়ে দেওয়া হয়েছে।
এই কারণে উনার জীবন জিন্দেগির আমল বরবাদ করে দিয়ে জাহান্নামের বাসিন্দা বানিয়ে দেওয়া হয়েছে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
তার মানে আপনি কুত্তারে চাইলেই মারতে পারবেন না, আপনি বিড়ালরে চাইলেই মারতে পারবেন না, অন্যায়ভাবে মারা যাবে।
তার মানে আপনি কুত্তারে চাইলেই মারতে পারবেন না, আপনি বিড়ালকে চাইলেই মারতে পারবেন না, অন্যায়ভাবে মারা যাবে।
হ্যাঁ, তবে আপনার এখতিয়ার আছে।
হ্যাঁ, তবে আপনার এখতিয়ার আছে।
যদি কোনো কুকুর হন্য হয়ে যায়, আমাদের ওদিকে হন্য হওয়া বলে, আপনারা কি বলেন, খেপা হয়ে যায়, যদি কোনো কুকুর খেপা হয়ে যায় তাইলে এটা দিয়ে ক্ষতি আছে না নাই?
যদি কোনো কুকুর হন্য হয়ে যায়, হন্য হওয়া বলে, আপনারা কি বলেন, খেপা হয়ে যায়। খেপা হয়ে যায় তাহলে এটা দিয়ে ক্ষতি আছে না নাই?
তো এই জাতীয় ক্ষতি যদি হওয়ার আশঙ্কা থাকে আপনি সেটা মেরে ফেলতে পারবেন।
এই জাতীয় ক্ষতি হওয়ার আশঙ্কা থাকে আপনি মেরে ফেলতে পারবেন।
সাপ এটা উট করে আপনার বাড়িতে এসে কাউকে ছোবল দিয়ে বসতে পারে।
সাপ এটা হুট করে আপনার বাড়িতে এসে কাউকে ছোবল দিয়ে এই জন্য এই জাতীয় কিছু প্রাণী অনুমোদিত আশঙ্কা থাকলে মারতে পারবেন, মারতে হবে না, মারতে পারবেন।
এই জন্য এই জাতীয় কিছু প্রাণী অনুমোদিত যে ক্ষতির আশঙ্কা থাকলে মারতে পারবেন, মারতে হবে না, মারতে পারবেন। তবে আপনি যদি বাঁচিয়ে দেন, প্রাণীর প্রতি দয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি দয়া করবেন।
তবে আপনি যদি বাঁচিয়ে দেন, প্রাণীর প্রতি দয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি দয়া।